ডিম দেখো, মাছের ডিম, মাছের ডিম যে মুখে থাকে তার প্রমাণ দেখো, দেখছো?
কই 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 ও
ডিমগুলো ফুটবে, এটা মাছের ডিম। হ্যাঁ, তেলাপিয়া মাছের ডিম দেখছো?
তাহলে এই মাছটা রেখে দিলে তো আর অনেক মানে মাছ।
হ্যাঁ, এটা ছেড়ে দেবে জন্য।
ছেড়ে দাও, ছেড়ে দাও এটা।
দেখছো ডিম দেখছো? ভালো করে দেখো, দেখছো?
হুম হুম।
সিরানি
মাছ কাটছি এখন না
মাছ আছে, মাছ আছে।
মাছের কি খাদ্য দিছো?
টাইলে না বড় মাছ দিয়ে
মাছের নাকি খাদ্য দিছো আমি জানি না। এই যে এদিকে তারা কি করছে দেখো। কে আসতেছে?
নিচে নামা লাগবে না। বাবা কি করে তোমার মানে আগে বড় গাই দিছে লাগে নিচে গেলে না মেরা তো চেচ্ছে মাছ যাইব তো গোলা নিলে যাইব তো তোর কারো তার দেন না তোমার
দেখছিলাম।
সরি সরি যায় না কাছে যাই কাছে কাছে তো না লাগবে যাইব আর পরে উঠেই আসতে জাল বসত নিচে।
হুম, হর না দিবি, হর হর।
হ্যাঁ আয়া হন তো আর
সে সেখানে বসে ওর বাবার মাছ ধরা দেখতেছে। সে শুধুই শুধুই জ্বালাইতেছে।
শুধু শুধু কেন জ্বালা মাছ ধরতে দেখো না এই যে এই যে তাইতে দে এ বাবা তাইতে দে তাইতে তাই বাবা তাইতে দে তাই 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 মাছ ধরতে যাই তাই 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 বাবা মাছটা হচ্ছে দেখাচ্ছে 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 দেখ বাবা কাছে বাবা
তোর
উড়ে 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 মারা বসে না না
ও মাছ মাছ মাছ, আসো আসো, এই যে মাছ। আচ্ছা আচ্ছা, তার কাছে নিয়ে আসি, দাঁড়াও
কাটা উঠবে
কাছে নিয়ে আসি। এই যে আমু, আউ মাগো,
দেখো না এই যে দেখো এই যে এই যে এই যে দেখছো না এটা ধরে না বা দেখছো না
থাক মা, কাটা আছে ওর হাতে লাগে। এই এই এই
ও দিছে রে
পড়ে গেল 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 গেল, পড়ে গেল পড়ে গেল।
বলে গেছে নে
না এই যে আছে, কিন্তু পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, গেছে গেছে গেছে।
মাছ গেলই কে গেলই কে মাছ?
বড় তো নাই এই যে লাভ দে বড় মাছ।
হ্যাঁ,
দুধ খাবা? দুধ এই দাঁড়াও, ওর একটু খাওয়াই নিয়ে আসি একটু।
কি করে ধরার সময়।
এই যে নামবি নামবি, এদিকে নামবি। ওই দেখ ওই দেখ বাবা কি করে।
এই যে মাছ, এই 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 তার ডরাইলে ভূত, এক ভূত ভূত এ ভূত ভাই দাঁড়াও
দেখছো
ডাঙর দিকে দিয়ে আসো বুঝো।
কে ডিম
আর যাও ছোট এনে মাছ উঠে না।
তো
এই দা দা হেঁটে তার কাকা মাছ উঠে।
আচ্ছা, এটা কি জাল? হ্যাঁ।
কই? কাদাই তো মাছ কো, মাছ কই?
আচ্ছা, এটা
মাছ উঠবে এখানে।
আর আমি মনে হচ্ছে মধ্যে টানছি দেখো।
দেখি কি মাছ ধরছো, বল মাছ কিনা।
দেখো একদিন দেখো
হ্যাঁ
আর ছোট বালতি গিয়ে
ডিম দেখো, মাছের ডিম, মাছের ডিম যে মুখে থাকে তার প্রমাণ দেখো, দেখছো?
কই কই কই? ও আসলে তো তাহলে এই মাছটা রেখে দিলে তো আর অনেক মানে মাছ ছেড়ে দাও, ছেড়ে দাও এটা।
ডিমগুলো ফুটবে, এটা মাছের ডিম। হ্যাঁ, তেলাপিয়া মাছের ডিম দেখছো? এটা ছেড়ে দেবে জন্য। দেখছো ডিম দেখছো? ভালো করে দেখো, দেখছো?
হুম হুম দাঁড়াও, ও ছেড়ে দিবা না?
হুম, ছেড়ে দেবো এখন আমরা, যেহেতু এটা মুখে ডিম আছে অলরেডি। হ্যাঁ, অনেকগুলো, হ্যাঁ অনেকগুলো বাচ্চা হবে।
এই মাছটা ছেড়ে দিলে মাছে পুকুরে আরো মাছ আসবে। হুম দেখছো তুমি, দেখছো? খালি হ্যাঁ হ্যাঁ করো খালি।
বেউ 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 মাছ
ওই দেখো তোমার আব্বু, এটাও ছেড়ে দিবা?
এটা ছেড়ে দিচ্ছি, দেখছো? ছোট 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 দেখছো এখানে ঘাস।
দেখি সরকার কি হচ্ছে তৈরি আসলে ওটা তো করো। দেখছো মাছ, দেখছো তুমি মাছ ধরতে পারবে বড় মাছ,
এই যে আমাদের পুঁটি মাছ দেখছো, একটা পুঁটি কত বড়, বিশাল পুঁটি।
ওই দেখি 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 পুটি, পুটিটা থাকুক।
না পুঁটি থাকবে তো।
আর বড় থাকে তো, আরো বড় থাকে তো। এটা নাই যে ডাব দুটো তো শিং মাছ দিতে উনি উদ্দা পাচ্ছি দুগা আছে এন্দি এটা রাখো তো পুকুরে হেলাই দিল তো বুঝলে।
ও
আচ্ছা, মাছের ডিমের মধ্যে কি হবে?
বাচ্চা হবে, বাচ্চা মাছ বাবু হবে।
বাচ্চা বাচ্চা
একটি বাচ্চা ফুটছে নি।
ওই ফুটে না, ফুটবে আর কি।
এটা রাখো, বালতিতে এটা রাখো।
আমি এটা তো রাখতে ভয় লাগে।
ফাতা একটা দিও, ফাতা একটা দি।
লাগতে ভয় লাগে কথা বললা তুমি।
ছোট ছোট পিচ্চি বাচ্চা হবে।
আমার জামাই আজকে পুষ্করিণীতে মাছ ধরতেছে, এখন আমি মাছ ধরা দেখতে চাইতেছি। হুম, বাবুকে এখন আমি ঘুম পাড়ায় আসছি রুমে। এখন আসি দেখি কি করে। এই ফাঁকে অনেক মাছ ধরে ফেলছে, আমি সেগুলো ক্যাপচার করতে পারিনি লাস্ট মোমেন্টে। এখন দেখি কতটুকু ক্যাপচার করতে পারি। ওই যে দূরে আমার জামাই দেখাচ্ছি, ওই যে ওই যে।
আমি এবার যে রান্না করে এখান থেকে ঘুরে এখান দিয়ে আসতেছি উল্টা দিক দিয়ে, তো এই জন্য আমার এভাবে আবার যাইতে হবে। যাই হোক, এই যাওয়ার সময় যে কাঁঠাল গাছটা সামনে পড়ছে দেখেন, মাশাআল্লাহ অনেক কাঁঠাল হয়েছে, অনেকগুলো অনেকগুলো, এবং আরও কাঁঠাল আছে। এটা একটা পুকুর পাড়ের একটা কাঁঠাল গাছ। তো ইনশাআল্লাহ কোরবানির সময় আসলে কাঁঠাল খেতে পারবো। ওই যে আবার কাঁঠাল আর একটা গাছ এদিকেও একটু হয়েছে, আরও হবে, আরও অনেকগুলো কাঁঠাল গাছ আছে। বাসার মধ্যে আর একটা বড় গাছ আছে, ওটা তো বলে কি বলে গাছের নিচ থেকে একেবারে উপর পর্যন্ত হয়, এবং বড় বড় মিষ্টি সুন্দর কাঁঠাল হয়। আমার শ্বশুরের ধান ক্ষেত, তারপর ওই পাশে হচ্ছে ভুট্টা ক্ষেত, এগুলি সব হচ্ছে শেহরিশের দাদার। এই পুকুর টুকুর আরও আছে, কিন্তু ওই এক এক অংশ দেখাতে পারছি মাত্র। তো রুই কাতলা কতগুলো ধরতে পারছো দেখি?
ওইটা একটা মাছ।
আচ্ছা,
হ্যাঁ,
মাছ ধরার অভিজ্ঞতা কি বলে? তুমি তো পুঁটি মাছ ধরলা, এত জাল টাল টাইনা মাত্র পুঁটি মাছ, এটা তো বসি দিয়ে ধরলেও ধরতে পারতাম আমরা।
ছোট মাছ অনেক।
এটা হচ্ছে কি জালটা, হ্যাঁ তাহলে ছোট মাছের জাল, বড় মাছের জাল না, এগুলোতে ছোট মাছ বেশি উঠে।
হ্যাঁ তো হুম হুম এই হাতে আস্তে পানিতে একটু পড়ে গেছে।
না
আরো মাছ ধরো, মাছ ধরো,
এই যে এইগুলি হচ্ছে আমাদের রুই কাতলা।
উঠবে এখন উঠবে।
এই যে শেহরিশের বাবা রুই কাতলা ধরছে।
আরো আরো ধরো।
আসলে জালটাই সুবিধাজনক না, আর এই জন্য ধরতে পারতেছে না।
হুম, ছোট মাছের জাল তো।
বাবা তো শান্তই আছে, কি হয়েছে বাবার?
দাদিকে দেখো।
এখানে একটা কাঁঠাল গাছ দেখি মেবি এটা কত সাপ সাপ ঢুকে দিচ্ছে, সাপ উঠে বলে।
ওই যে আমার জামাই ওইদিকে মাছ মারে, আর আমি এখানে বসে রয়েছি। আমি এবারের বউ, এই জন্য মাথার মধ্যে এই যে দেখুন ঘুমটা দিয়ে এভাবে করে বসে রয়েছি। আমি বাড়ির ছোট্ট বউ। আমার আমার বাড়িতে আমি হচ্ছি বড় মেয়ে, আর এই বাড়িতে হচ্ছে আমি ছোট বউ। জীবনে শখ আছিল আমি যেন যখন বিয়ে করবো, মানে বিয়ের আগে আর কি শখ ছিল আমি যেন ছোট বউ হইতে পারি। আল্লাহ শেষ ড্রিমটা পূরণ করছে, আসলেই ছোট বউ হইতে পারছি, আর ছোট বউ হওয়ার মজাও আছে। এই মশাইকে বিয়ে করার পর আমি এই বাড়ির ছোট বউ হইতে পারছি। মাছ তো ধরতে পারে না, চেষ্টা করছে মাত্র, এই জন্য বেচারা খুব ভালো মাছ ধরতে পারে নাই, এমনকি জালও সুবিধাজনক ভালো জাল নেয় নাই, যার কারণে ভালো হয় নাই। তো এই যে দেখেন তার ফাইনালি তার রুই কাতলাগুলো আপনাদের দেখাই। এই যে দেখেন এগুলি হচ্ছে রুই কাতলা, সুন্দর না?
সব বর্গা দেয় দেয় আসলে, এগুলো কোনো কিছু ওরা করে না, বর্গা দিয়ে রাখছে। এই ধান ক্ষেত, পুকুর সব বর্গা বর্গা দেওয়া।
মা, কত মাছ হয়েছে।
আচ্ছা, আপনি কি
এটা কি বড় কাঠ না? এই দেখি,
কই মাছ কই মাছ
খই খই খই, দেখি দেশি খই।
এগুলো অরিজিনাল দেশি কই।
হুম, এই যে এগুলি হচ্ছে অরিজিনাল, আর আমরা বা যেগুলি খাই ওগুলি হচ্ছে চাষের না, ডুপ্লিকেট।
হুম,
দেখতে দেখতে আমাদের ছুটির সময়গুলো মানে খুব কমে যেতেছে না, চলে যেতেছে।
এই রে।
এই আহ আহ একটু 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 কষ্ট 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 কষ্ট, সরি সরি সরি। দেখতে দেখতে আমাদের ছুটিগুলো শেষ হয়ে যাচ্ছে, আর একটা দিন আছে,
হুম
বুঝছেন?
হুম
এই এই জালে মনে অনেকগুলা মাছ আসছে না?
হ্যাঁ,
ফাইনালি আমার জামাইয়ের কি বলে মাছের জালে মাছ ধরা দিছে।
ছোট ছোট মাছ আর বড়।
তারপর অনেকগুলো দিছে, আর আগে তো মনে দেখা গেছে একটা দুইটা করে আসছে এরকম।
হুম
এই কুকু কুকু তো করে, এটা ঘুঘু পাখির ডাক না?
হুম,
জঙ্গলেই আছে কোথাও না পাখির বাসা, ওই যে দেশি ঘুঘুগুলো।
আচ্ছা আচ্ছা,
না, এবারে জালে তুমি অনেকগুলো ধরছো গো। যে এই দিছে ডিমওয়ালা পুঁটি ফালাই দিলা তাহলে?
না ছোট মাছ,
ও আমার মনে হচ্ছে ডিমওয়ালা পুঁটি মাছ। এই যে অনেকগুলো তেলাপিয়া আসছে।
মাছ আছে কিন্তু বড়
মাছ আছে কিন্তু তুমি ধরতে পারতেছো না। আবার জালটাও নাকি যে কি জানি ছোট বড় ফুটালা না?
ছোট, মানে ছোট মাছের জাল আর কি, বড় মাছের।
হুম, এটা বড় মাছের জাল। ও রাখি এখানে একটু। কি বলছো একটু আগে বলো। তুমি হচ্ছে
আমি শিক্ষিত জেলে, মাছ ধরতেছি,
হ্যাঁ লেখাপড়া করে উচ্চশিক্ষিত হয়ে এবং খুব উদ্যোক্তা না আচ্ছা না, সে এবং কিন্তু সে কিন্তু একজন চাকরিজীবী এবং ভালো চাকরিজীবী।
উদ্যোক্তা হয়েছে আমি, মাছের উদ্যোক্তা।
হ্যাঁ, তো সে এখান থেকে ঢাকা শহর থেকে এসে এখানে মাঝে মাঝে পার্ট টাইম আর কি এটা সময় দেয়, পার্ট টাইম জেলে না। আরো ধরবা? আচ্ছা,
মাছ কই, মাছ কোথায়, মাছ কোথায়, মাছ তো নেই। তো হইল কাম, তো মাছ পড়লো না।
বুঝে ফেলছো আগেই?
হুম,
জাল না উঠাই বুঝে ফেলছো যে মাছ পড়ে নাই?
আরে হাত রাখো না, পারবা?
দাও দাও দিলে দাও। হ্যাঁ, আমি কি এতটাই নাকি আমি খেলাধুলা চ্যাম্পিয়ন ছিলাম বুঝছো? তুমি যে একটা এক্সট্রা ট্যালেন্টেড একটা যে বউ পাইছো, তুমি তো নিজেও কল্পনা করতে পারতেছো না।
এটাই আমি জানি না, ভুল প্রকাশ করবো না তুমি।
হ্যাঁ,
বাংলা ক্রিকেট, বাংলা ক্রিকেট ভর্তি করে দিতাম।
কি পরিমাণ ট্যালেন্টেড যে আমি বুঝছো? ভর্তির কথা না, মানে তুমি কি পরিমাণ একটা ট্যালেন্টেড বউ পাইছো এটা তুমিও বুঝছো, আমার মূল্যায়ন করতেছো না, তোমার বাড়ির লোকও তো বুঝতেছে না বুঝছো?
সত্যি কথা, তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
এরকম ট্যালেন্টেড বউ বুঝছো আগামী পঞ্চাশ বছরও ফ্যামিলিতে।
সামনে অবশ্যই নির্বাচন চাই আমরা ডিসেম্বরের মধ্যে।
আর ধরবা?
চারি গ্লাস পানি নিয়ে আসতে পারো
নিয়ে আসবো? আমি ডিপে রেখে দিচ্ছি পানি, তাহলে নিয়ে আসতেছি তাহলে।
তো, নিয়ে ওদিক ওদিক দিয়ে।
ঠিক আছে।
মাছ নিয়ে যাচ্ছিলাম। এই যে মাথার উপরে দেখেন, এটা হচ্ছে বিশাল একটা আম গাছ, মাশাআল্লাহ অনেক বড় গাছ, অনেক আম নিচে পড়ে আছে ছোট মোটো, কিন্তু এই আমটাই মাত্র পড়ছে। এটা মনে হয় কোনো একটা কিছু খাইছে, খাওয়ার পরে এই আমটা পড়ে গেছে। দেখেন কি সে জানি খাইছে, একদম দাগ হয়ে গেছে। হুম, এটা নিয়ে যাবে, এটা ভর্তা করে খাবো। এই তো নিয়ে যাচ্ছি, যে বাসার দিকে যাচ্ছি। গেট খোলা, আচ্ছা পুরোনো ঘর দিয়ে ঢুকি।